বছরে 300 দিনের কাজের গ্যারান্টি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বছরে 300 দিনের কাজের গ্যারান্টি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
হবে।
করতে হবে, করতে হবে।
লড়াই চলছে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। আরে, লড়াই করবে কে? বাচ্চা বলে কংগ্রেস।
করতে হবে।
ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি করে বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
জাতিভিত্তিক জনগণনা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
জাতিভিত্তিক জনগণনা অবিলম্বে করতে হবে।
সত্য বানানো হচ্ছে বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে।
11 দৈনিক মজুরি 600 টাকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে।
রাজ্য সরকারের সকল শূন্যপদ পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি করতে হবে।
মানতে হবে। নাইলে সংগ্রাম। চলছেই চলবে। নাইলে আন্দোলন।
ব্যবস্থা করতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কোন গরিবের স্বার্থে বাড়ানো হচ্ছে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব দাও। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কোন গরিবের স্বার্থে বাড়ানো হচ্ছে? বিজেপি সরকার জবাব চাই।
জনগণের 13 দফা দাবি নিয়ে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। জনগণের স্বার্থে জনগণের দাবি নিয়ে আজকের মিছিলে দলে দলে যোগ দেন।